লেবাননের মুক্তিকামী প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলে একের পর এক হামলা চালিয়েছে। এই হামলার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ইসরায়েলের প্রধান বন্দরনগরী হাইফার মেয়র ইয়োনা ইয়াহাব। বুধবার তেরো নভেম্বর ইরানের সংবাদমাধ্যম পার্স টুডে এক প্রতিবেদনে জানিয়েছে যে হিজবুল্লাহর হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মেয়র ইয়াহাব। তিনি বলেছেন, এই হামলার কারণে হাইফা শহর ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। মেয়র আরও বলেন, হামলার ফলে হাইফার স্বাভাবিক জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। শহরের রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে গেছে। অর্থনৈতিকভাবে শহরটি দুর্বল হয়ে পড়ায় এর প্রভাব পুরো ইসরায়েলের ওপর পড়বে। পার্স টুডে জানায়, হিজবুল্লাহর ড্রোনগুলো এখন ইসরায়েলের জন্য ট্রাম্প কার্ডে পরিণত হয়েছে। সূত্রমতে, গত মাস থেকেই হিজবুল্লাহর কার্যক্রম চার গুণ বেড়েছে এবং তাদের হামলা আরও গভীরে ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের রিজার্ভ সেনাবাহিনীর কর্নেল ঘাই আমোসি বলেন, দখলকৃত এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ইহুদি বসতিগুলোতে বারবার সাইরেন বাজছে, যা ইসরায়েলিদের স্বাভাবিক জীবনে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করছে। Deshjogot desk news.